আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের mixer grinder. আটশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার কিনলে পারে একটি frypan ফ্রি, ধামাকা অফার চলছে কিয়ামের mixer grinder. আর আমার কাছে যে মিক্সার গ্রাইন্ডারটি দেখতে পাবেন এটা এই কোয়ালিটির mixer grinder, তিনটা জার আছে আর একটি frypan ফ্রি, ষোলো সিএম frypan ফ্রি। একটি মিক্সার কিনলে পারে ষোলো সিএম frypan ফ্রি পাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো এখন আমি আপনাদের সম্পূর্ণ কয়টা জার আছে, কি বডি আছে, বিস্তারিত কি আছে এখন আপনাদের দেখাবো। আর ঢাকনা আছে, একটা চামচ আছে, আর তিনটা জার আছে। তিনটা জারের কি কাজ এখন আপনাদের দেখাবো। আর এটা সবচেয়ে বড় জার, এই জারটা কত লিটারের এখন আপনাদের দেখাবো। এর মধ্যে আপনি কত লিটার পানি দিতে পারবেন, এর মধ্যে পানি দিতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, মানে দেড় লিটার মতন পানি দিতে পারবেন। একদম ফুল করতে হলে পারে দেড় লিটার পানি দিতে পারবেন। আর এখানে কি কি জুস করতে পারবেন এখানে দেওয়া আছে, জুস করতে পারবেন, চাউলের গুঁড়া করতে পারবেন, সমস্ত কিছু এটার মধ্যে করতে পারবেন। আর এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেল কোয়ালিটি অনেক ভালো, ABS plastic হ্যান্ডেল কোয়ালিটি। আর পিছনে আছে জার বেজ, এটা অনেক সুন্দর শক্তিশালী জার বেজ। আর পিছনে আছে কাপলার, এটা লাইলন কাপলার বলে, প্লাস্টিকটা উন্নত মানের। আর ছয় মাথার কাটার ব্লেড, এস এস ছয় মাথার কাটার ব্লেড, অনেক শক্তিশালী একটা কাটার ব্লেড। এটার মধ্যে যা দিবেন সব জিনিস হয়ে যাবে। আর ঢাকনার কোয়ালিটি এটা অনেক মজবুত টেকসই একটা ঢাকনা, এটা আপনারা চাপ দিয়েও ব্যবহার করতে পারবেন না। আর এখানে সিলিকন গ্যাসকেট দিয়ে আছে, তার মানে পানিটা লিক করবে না। যখন আমরা জুস করব এভাবে দিয়ে আটকিয়ে দিলে পারে আর এটা লক খুলবে না। এভাবে আপনারা ইউজ করবেন, এটা আটকাই দিবেন। আর এবার দেখাবো আমি মিডিয়াম জার। আর মিডিয়াম জার দিয়ে কী কী করতে পারবেন, এটা পুরোটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট এসএস, এটা ম্যাগনেট ধরবে না, এগুলা খেয়াল করবেন। আর এখানে আছে চার মাথার ব্লেড, হেভি শক্তিশালী একটা কাটার ব্লেড। এটার দ্বারা আপনারা হলুদ গুঁড়া করতে পারবেন, ধনে গুঁড়া করতে পারবেন, মরিচ গুঁড়া করতে আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে আছে আমার একটা চাটনি জার, এটা সবচেয়ে ছোট স্মল চাটনি জার। এখানে আছে চার মাথার ব্লেড, এসএস ব্লেড, অনেক শক্তিশালী কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড আর এসএস জার। আর এখানে কি কি করতে পারবেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে, ধুনো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো ইত্যাদি আপনারা মশলা করতে পারবেন। আর চামচটা দিয়ে আপনারা এই মশলাগুলো নাড়াচাড়া করতে পারবেন, এই জন্য চামচটা দেওয়া আছে। এখানে সিলিকন রাবার দেওয়া আছে, মানে মশলাটা যেন বাড়ায় না যায় এই জন্যই সিলিকন রাবার দিয়ে এরকম আটকাই দিবে।
এখানে দেওয়া আছে A B S body, A B S plastic body. আর এখানে আছে কাপলার, উন্নত মানের কাপলার দেওয়া আছে। আর একটা পাওয়ার কর্ড আছে, এখানে আছে power cord one point seven meter plus power cord. এই পাওয়ার কর্ড অনেক হেভি লোড সম্পূর্ণ পাওয়ার কর্ড। এই পাওয়ার কর্ড দিয়ে আপনারা অনায়াসে ব্লেন্ডার করতে পারবেন, নষ্ট হবে না। আর এখানে আছে রোটারি সুইচ, এখান থেকে কম বেশ করতে পারবেন। যেমন ফার্স্টে যদি ধুনো গুঁড়ো করতে দেন তাহলে পরে হালকা পুশ মারিয়ে নেবেন, তারপরে ওয়ান টু থ্রি, সবচেয়ে বেশি স্পিড তিন নম্বরে। এভাবে আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে। আর একটি একটি মিক্সার কিনলে পারে প্যান ফ্রি পাবেন। যেমন আমার হাতে যে frypan টা দেখতে পাচ্ছেন, এরকম frypan আপনারা ফ্রি পাবেন।